গিয়েছিলেন প্রায় শরিক দলের সমস্ত শরিক দলের সঙ্গে বিরোধিতা করেই এক প্রকার বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীরা যখন গিয়েছিলেন এক্সেপ্ট বিহার, বিরোধী শাসিত রাজ্যগুলোর কোনো মুখ্যমন্ত্রী যাননি নীতি আয়োগের বৈঠকে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন বৈঠকে যোগ দিতে। গতকাল পর্যন্ত তো জানা যাচ্ছিল যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন থাকবেন, কিন্তু আজকে তিনিও যাননি। একমাত্র গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে গিয়েছিলেন, কিন্তু বৈঠক শুরুর কিছুক্ষণের মধ্যেই তিনি বেরিয়ে এলেন একেবারে রণংদেহী হয়ে। গোটা দেশের মিডিয়ার অ্যাটেনশন মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী রাজনৈতিক দলগুলো যাদের মুখ্যমন্ত্রীদের এই বৈঠকে থাকার কথা ছিল, কিন্তু বৈঠক আগেই বয়কট করেছিলেন, তারা বয়কট করেছেন এই পর্যন্ত ঠিক ছিল, সংবাদ মাধ্যমে খবর হয়েছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে যোগ তো দিলেন, যোগ দিয়ে তিনি যেমনটা বলে এসেছিলেন যদি তার কথা না শোনা হয় তিনি বেরিয়ে চলে আসবেন, আর তিনি ঠিক তেমনটাই করলেন। গোটা দেশের মিডিয়ার অ্যাটেনশন নিয়ে নিলেন।
बोला है उसका बाद में बस मैं हूँ माइक स्टॉप कर दिया।
आप छोड़कर आ रहे हैं बीच में, नाराजगी की वजह से।
हम हमारा देखिए, मैं बोलने चाहते थे और थोड़ा बात, लेकिन मेरे को बोलने के लिए वो 5 मिनट में स्टॉप कर दिया।
দিদি, আপনি কি ওয়াকআউট করা? বাংলা একটু দাদা, বোম
जब हमारा से बहुत आगे जो बोला है पांच जन, वो लोगों ने कोई 20 मिनट बोला, कोई 15 मिनट बोला, कोई 10 मिनट बोला, और अपोजिशन को ओर से मैं अकेला आया, लेकिन तब भी मेरे को 5 मिनट में स्टॉप कर दिया।
ঠিক আছে।
This is insultation. I will not any meeting.
আরে দিদি, নিচে।
এটাও বোধহয় শেখার দরকার রয়েছে বিরোধী দলগুলোর, যে মিডিয়ার অ্যাটেনশন কি করে নিতে হবে। যখন গোটা দেশের মিডিয়া মোদির প্রশংসায় পঞ্চমুখ, তার সমালোচনা করা হয় না বললেই চলে, হয়ই না। অন্য কোনো রাজনৈতিক দলকে অ্যাটেনশন সে অর্থে দেওয়া হয় না বলে অভিযোগ করেন বিরোধীরা, সেই সময় গোটা মিডিয়ার অ্যাটেনশন কিন্তু কেড়ে নিলেন কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ তিনি বেরিয়ে এসে বললেন যে নীতি আয়োগের বৈঠকে তিনি মিনিট পাঁচেক বলার সুযোগ পেয়েছিলেন, তাকে বলতে দেওয়া হয়নি, তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ তিনি বলছিলেন যে বাজেটে একমাত্র বিহার আর অন্ধ্রপ্রদেশ ছাড়া বাকি সমস্ত রাজ্যকে বঞ্চিত করা হয়েছে, বাংলাকে বঞ্চিত করা হয়েছে, বাংলার যোগ্য প্রাপ্য দেওয়া হচ্ছে না। আর এই যখন তিনি নাকি বলছিলেন সেই সময় তার মাইক বন্ধ করে দেওয়া হয়। একে তিনি বলছেন তার কণ্ঠরোধ করা হচ্ছে, কণ্ঠরোধ করা হয়েছে। অন্যান্য মুখ্যমন্ত্রীরা 10 থেকে 20 মিনিট বলার সুযোগ পেয়েছেন, কিন্তু তাকেই বলার সুযোগ দেওয়া হয়নি, কারণ তিনি বিরোধী দলের মুখ্যমন্ত্রী, সেই কারণেই গুরুতর এই অভিযোগ করেছেন। বিজেপির কেউ কেউ বলছেন এটা তো তিনি করবেন এমনটা ঠিকই ছিল, একে তারা কেউ কেউ নাটক বলছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই বলে গিয়েছিলেন যে বৈঠকে তিনি যাবেন, আর যদি তাকে বলতে না দেওয়া হয় তিনি বেরিয়ে চলে আসবেন, প্রতিবাদ জানাবেন, সেটাই তিনি করেছেন। কেউ কেউ বলছেন যে যারা এই বৈঠকে ছিলেন তাদের মধ্যে কেউ কেউ বলছেন অনেকেই যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন সবটা সত্যি বলছেন না। বিরোধী দলগুলোর মধ্যে থেকে রাহুল গান্ধী মাঝে মধ্যেই বলে থাকেন যে লোকসভাতে তিনি যখন বলেন তার মাইকটা অফ করে দেওয়া হয়, এই ধরনের অভিযোগ তিনি করেন। কণ্ঠরোধ করার অভিযোগ এর আগেও মোদী সরকারের বিরুদ্ধে উঠেছে, সংবাদ মাধ্যমে কণ্ঠরোধ করার অভিযোগ তো উঠেইছে, বিরোধী দলেরও কণ্ঠরোধ করা হচ্ছে বিভিন্ন জায়গায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই অভিযোগই করলেন আজকে যে নীতি আয়োগের বৈঠকেও তার সঙ্গে ঠিক একই কাজ করা হয়েছে, এটা তাকে অপমান করা হয়েছে। তিনি আর কোনোদিন নীতি আয়োগের বৈঠকে যাবেন না বলেও জানিয়ে দিয়েছেন। ইনফ্যাক্ট এর আগেও আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে যেতেন না, যখন অন্যান্য রাজনৈতিক দলের বা অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা যেতেন, আমি বলছি বিজেপি বিরোধী রাজ্যের মুখ্যমন্ত্রীরা যেতেন, তখনও কিন্তু তিনি যেতেন না। যাই হোক, তিনি এবার যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তিনি বললেন আর তিনি যাবেন না। এর ফলে কি হলো? রাজনৈতিক কি কোনো লাভ লোকসান কিছু হলো? হ্যাঁ, লোকসান বলতে বলা যেতে পারে। অনেকেই বলতে পারেন যে এ রাজ্যের সঙ্গে যে কেন্দ্রের সম্পর্ক, সেই সম্পর্কের নতুন কোনো মাত্রা যোগ হলো না, বরং তিক্ততা বাড়লো বই মিষ্টতা বাড়লো না আর কি। কিন্তু ইন্ডিয়া জোটের মধ্যে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়া না যাওয়া নিয়ে, একটা যাওয়া নিয়েই ক্ষোভ তৈরি হচ্ছিল যে যখন সবাই বয়কট করেছে তখন কেন মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু যেই মমতা বন্দ্যোপাধ্যায়ও গেলেন, কিন্তু বিক্ষোভ দেখিয়ে বেরিয়ে এলেন, গোটা দেশের অ্যাটেনশন তিনি নিয়ে নিলেন, সংবাদ মাধ্যমের অ্যাটেনশন নিলেন। এই সময় আপাত দৃষ্টিতে এটা আমার ব্যক্তিগত মত যে এটাতে মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী জোটের মধ্যে কিছুটা অ্যাডভান্টেজ নিয়ে নিলেন, তিনি কিছুটা বাকি দলগুলোর থেকে একটু হেড অন হয়ে গেলেন, কারণ যেহেতু তিনি অ্যাটেনশন নিয়ে নিলেন। আর রাজনীতিতেও অ্যাটেনশন পাওয়াটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে কে বা ভালো জানবে, কারণ এ রাজ্যের ক্ষেত্রে যখন তিনি বিরোধী দলনেত্রী ছিলেন, বহু বিক্ষোভ আন্দোলন তিনি নেতৃত্ব দিয়েছেন, সামনে থেকে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছেন, এবং মিডিয়াও তার এই আন্দোলনগুলোকে অ্যাটেনশন না দিয়ে পারেনি। ফলত এই বিষয়টা তিনি ভালোই জানেন, রপ্ত তিনি অনেক বছর থেকেই এই বিষয়গুলো তিনি হ্যান্ডেল করে এসেছেন। এখন বিজেপি একে যতই নাটক বলুক না কেন, রাজনৈতিকভাবে কিছুটা অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় গোটা দেশের রাজনীতিতে তার একটা নিঃসন্দেহে পরিচিতি তো রয়েইছে, বিরোধী নেত্রী হিসেবেও তাকে অনেকটা এগিয়ে রাখলো এই ঘটনার পরে। এখন কেন্দ্রের সঙ্গে তার সম্পর্কের বা এ রাজ্যের সম্পর্কের নতুন করে আর তিক্ততা বাড়ানোর বা কমানোর কিছু নেই, কারণ এমনিতেই কেন্দ্র বঞ্চনা করে এই অভিযোগ বহুদিনের, 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, আবাস যোজনার টাকা দিচ্ছে না, এমনকি বাজেটেও দেখা গেল যে কেন্দ্র অন্তত কেন্দ্রের বিরুদ্ধে যেই অভিযোগগুলো করা হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে, যে সেটা যে শুধু অভিযোগ নয়, সেটা অন্তত বাজেটে কিছুটা বোঝা গিয়েছে, ইনফ্যাক্ট কেন্দ্রই বুঝিয়ে দিয়েছে। তারপরে একের পর এক নেতাদের তো বক্তব্য রয়েছেই, বিজেপির ছোট বড় নেতাদের বক্তব্য, রাজ্য ভাগ করে দেওয়ার বক্তব্য, কেউ বলছেন ভাগ করে দেওয়া উচিত, কেউ বলছেন সেই বক্তব্যের সঙ্গে সহমত নন। সব দিক থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ই এই জায়গাতে অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছেন, পেয়ে গেলেন, আর সেটাও পেয়ে গেলেন বিজেপির। এখানেও কোথাও গিয়ে যদি বিজেপি সত্যিই এই মাইক বন্ধ করে দিয়ে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে যখন বক্তব্য রাখছিলেন, তাহলে কিন্তু এটা তাদেরও একটা ভুল চাল বলে আপাত দৃষ্টিতে আমার মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে সেটা আপনারা জানাতেই পারেন, কারণ এতগুলো রাজ্যের মুখ্যমন্ত্রীরা রয়েছেন, একেবারে এটা তো আর নীতি আয়োগের বৈঠকটা তো আর সংবাদ মাধ্যমে আসে না। সেখানে যদি একজন বিরোধী দলের মুখ্যমন্ত্রীকে 20 মিনিটের জায়গায় 25 মিনিটও বলতে দেওয়া যেত, তাতে কি এমন অসুবিধে ছিল? যদি বলতে দেওয়াই হতো, বিরোধিতাই করতেন না। এই বিরোধিতার শোনার অভ্যাসটা নেই বলেই কিন্তু আজকে এই মোদির বিরুদ্ধেও মানুষের একটা অনাস্থা রয়েছে, সেটা ভোটের ফলাফলে বোঝা গিয়েছে। কিন্তু যাই হোক, ক্ষমতায় তারা কোনোভাবে তো চলে তো এসেছেন, তৃতীয়বার সরকারও গঠন করেছেন। বিরোধী মানুষজনের সমালোচনা শোনার অভ্যাসও যে সরকারের থাকা উচিত, নেতাদের থাকা উচিত, সেটাও কিন্তু প্রকট হয়ে উঠছে আবারও। সেটা ছিলই এবং সেই অভিযোগটাই আরো জোরালো হলো। এখন ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে কতটা গুরুত্ব দেবে কি দেবে না, কারণ গতকাল যখন যাবেন বলার পরে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলো বলতে শুরু করে দিয়েছিলেন নরেন্দ্র মোদীকে খুশি করতেই তো তিনি যাচ্ছেন। এখন নরেন্দ্র মোদী এতে কতটা খুশি হলেন না খুশি হলেন না সেটা সময় বলবে, কিন্তু আমার মনে হয় বিরোধী জোটের নেতারা এতে কিছুটা অন্তত খুশি হয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আলটিমেটলি দেরিতে হলেও তাদের সঙ্গেই আছেন। এখন এই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়া জোট আরও শক্তিশালী হবে এটা তারা আশা করতেই পারেন। বিজেপির কাছে এটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন সেটা যে ঠিক কি ঠিক নয় তার প্রত্যুত্তর দেওয়া, এবং সেটা অতি অবশ্যই যুক্তিগ্রাহ্য হওয়ারও দরকার রয়েছে, কারণ এখন মানুষ সবটা বুঝতে পারেন কোন কে ভুল, কে ঠিক, কে মিথ্যে, কে সত্যি, এটা বোঝার জন্য খুব বেশি লাই ডিটেক্টরের দরকার পড়ে না। ফলত যদি দেখা যায় যে রাজনৈতিকভাবে এতে কে লাভবান হলেন, আমার তো মনে হয় রাজনৈতিকভাবে এতে কিছুটা লাভবান মমতা বন্দ্যোপাধ্যায় হলেন, ইন্ডিয়া জোটের কিছুটা লাভ হলো, জোটের পক্ষ থেকে সবাই এর বিরোধিতা করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করলেন, হয়তো 5 মিনিটে তিনি বৈঠকের আবহাওয়াটা বুঝে নিতে চেয়েছিলেন, বুঝে নিলেন, কিন্তু আলটিমেটলি এতে মমতা বন্দ্যোপাধ্যায় বা ইন্ডিয়া জোটের কিছুটা লাভ হলো।
কারণ এমনিতেই নীতি আয়োগের বৈঠকে কি নীতি হয় আর সেটা কতটা প্রয়োগ হয় সেটা গোটা দেশের মানুষ সে অর্থে বুঝতেই পারে না। এখন দেখা যাক এই বিষয়টাকে ইন্ডিয়া জোটের নেতারা মমতা বন্দ্যোপাধ্যায় কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারেন, সেটাও একটা বড় বিষয়। কারণ আমরা দেখলাম যখন বাজেট নিয়ে রাজ্যগুলো বলছে বঞ্চনার অভিযোগ করছে, বিশেষ করে বাংলা বঞ্চনার অভিযোগ করছে, তারপরে পরেই এ রাজ্যের উত্তর ভাগকে, উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে জুড়ে দেওয়া, কেউ বলছেন মালদা মুর্শিদাবাদকে ভাগ করে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করা, অর্থাৎ এখানেও একটা ইস্যু ঘোরানোর একটা চেষ্টা চলছিল, তারপরে আবার উপর্যুপরি এই একটা ইস্যু। ফলত এই ইস্যু ঘোরানো, ইস্যু ঘুরে যাওয়া নাকি কোনো একটা ইস্যুকে নিয়ে ধরে আগামী দিনে আরও তেড়ে ফুড়ে বিজেপির বিরুদ্ধে সোচ্চার হয় বিরোধী দলগুলো, সেদিকে নজর রাখতে হবে। আর আপনাদের নজর রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে। আপনি যদি নতুন হন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.